এই যে দেখেন একবারে smartwatch কিন্তু আমরা ভিজিয়ে চুবিয়ে কিন্তু আপনার দিতেছি। দেখেন একবারে জীবন্ত আপনার smartwatch, দেখেন যে রানিং smartwatch কিন্তু আপনার দেখেন কাজ করতেছে। রানিং smartwatch কিন্তু আপনারা কিন্তু আপনার এভাবে কিন্তু আপনার সাত দিন পর্যন্ত পানির ভিতরে চুবাই রাখতে পারবেন। সম্পূর্ণ কিন্তু আপনার ওয়াটারপ্রুফ smartwatch. দেখেন এই যে দেখেন একবারে সম্পূর্ণ smartwatch কিন্তু আমরা পানিতে চুবাইয়ে কিন্তু আপনার দেখাচ্ছি। দেখেন এইভাবে কিন্তু আপনার পানির ভিতরে কিন্তু আপনার চব্বিশ ঘন্টা কিন্তু পানির ভিতরে কিন্তু রাখতে পারবেন। সম্পূর্ণ আইপি সিক্সটি এইট কিন্তু আপনার ওয়াটারপ্রুফ। এই যে দেখেন পানি, পানির ভিতরে কিন্তু আমরা ইউজ করতেছি। আর এই smartwatch টা কিন্তু আপনার দেখেন সাধারণত ফোনে কিন্তু ডিসপ্লেতে পানি পড়লে কিন্তু ইউজ করা যায় না, কিন্তু এটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ প্লাস আপনার টাচ রেসপন্স কিন্তু খুবই ভালো, সম্পূর্ণ কিন্তু আপনার কাজ করতেছে। পানি লাগার সাথে সাথে পরেও কিন্তু আপনার এটা কাজ করতেছে, সম্পূর্ণ কিন্তু waterproof smartwatch. Hello viewer, স্বাগত wintel mobile অ্যান্ড কম্পিউটারে। আমরা কিন্তু চলে আসছি আজকে নতুন একটা smartwatch নিয়ে। এটা হলো একবারে নতুন একটা smartwatch valdus ব্র্যান্ডের V D thirty six pro AMOLED display smart watch. আজকে আমরা এই smartwatch টা নিয়ে অনেকগুলো পরীক্ষা করব। এটার প্রোটেক্টিভ আপনার একটা রাগেড টাইপের smartwatch, এটার বিল্ড কোয়ালিটি কীরকমের এবং এটার আপনার ওয়াটারপ্রুফ লেভেল প্লাস আপনার এটা কী কী ফিচারগুলো আছে এটা নিয়ে আমরা আলোচনা করব। শুরুতেই আমি আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপ হলো মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টার, শপ নম্বর ছয়শো বাউন্ন চৌষট্টি, wintel mobile অ্যান্ড কম্পিউটার। তো ভিউয়ার্স, এই smartwatch টা আপনার কিন্তু আপনার একবার নতুন একটা smartwatch, রাগেড টাইপের চমৎকার একটা smartwatch. এটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। আপনার এটা কিন্তু সম্পূর্ণ স্টিলনেস, আপনার স্টিলের smartwatch, সম্পূর্ণ স্টিলনেস স্টিলের। আপনার এটা দিয়ে যদি আপনি গ্লাসের উপরে আপনার বাড়ি দেন গ্লাস ভেঙে যাবে, বাট এটা স্টিলনেস স্টিলে কিন্তু আপনার ঘড়ি কিন্তু কোনো কিছুই হবে না। খুবই চমৎকার এবং হাতে পড়লে কিন্তু খুবই একটা স্পোর্টি লুক, কিন্তু খুবই চমৎকার একটা স্পোর্টি লুক আসে। আমি একটু হাতে পরে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন চমৎকার একটা স্পোর্টি লুক কিন্তু আপনার পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা স্পোর্টি লুক আছে। কালারটাও কিন্তু আপনার স্টিল নেসি স্টিলের কালার, খুবই চমৎকার এবং এটার স্টেপগুলো কিন্তু খুবই সুন্দর এবং সফট এবং খুবই ক্লিয়ার, খুবই সফট স্মুথ। তো ভিউয়ার্স, এটার এরপরে যদি আমরা দেখি এটার ডিসপ্লেটা কিন্তু আপনার AMOLED display, always on display আছে। এটার ভিতরে আপনার টর্চ আছে, দেখেন এই যে টর্চের আলো কিন্তু খুবই সুন্দর, আপনি এখানে টর্চ পাবেন। টর্চের আলো কিন্তু যথেষ্ট পরিমাণ আপনার অন্ধকারে কিন্তু খুবই সুন্দর আপনার আলো দিবে। এটা ফ্ল্যাশ লাইট আছে। তারপরে আপনার এটার ভিতরে সেটিংয়ের ভিতরে আপনার ডিসপ্লে সেটিংয়ের ভিতরে আপনার ব্রাইটনেস আছে, স্লিপিং স্লিপ আছে, ওয়াচ ফেস, মেনু ইন্টারফেস আছে। মেনু ইন্টারফেস আপনার অনেকগুলো স্টাইল মোডে আপনার ইন্টারফেসটা পাবেন, ইন্টারফেস আছে। প্লাস হলো আপনার এটার ভিতরে পেয়ে যাবেন আপনার আরও কিছু ফিচার আছে, যেটা হলো আপনার অলওয়েজ অন ডিসপ্লে অপশনটা আছে। অলওয়েজ অন ডিসপ্লে, যেহেতু এটা AMOLED display, always on display আছে। তো অলওয়েজ অন ডিসপ্লে কিন্তু এটার ভিতরে কিন্তু আপনার অলওয়েজ অন ডিসপ্লে পাবেন এবং এটার ভিতরে কিন্তু ওয়াচ ফেস পাবেন, সুন্দর সুন্দর কিন্তু আপনার ওয়াচ ফেস পাবেন। দেখেন খুবই গ্লোসি কিন্তু আপনার ওয়াচ ফেস পাবেন, সুন্দর সুন্দর ওয়াচ ফেস কিন্তু এটার ভিতরে রয়েছে ভিউয়ার্স। খুবই চমৎকার চমৎকার ওয়াচ ফেস রয়েছে।
এরপরে আপনার এটার ভিতরে আপনার রিস্ট মোশন সেন্সর আছে, মোশন সেন্সর রিস্ট স্টেপ আপনার রিস্ট মোশন সেন্সর এটার ভিতরে রয়েছে। আপনার অলওয়েজ অন ডিসপ্লে রয়েছে, one point four three inch আপনার AMOLED display, one point four three inch AMOLED display এটা। এবং ডিসপ্লে রেজুলেশন কিন্তু খুবই ক্রিস্টাল ক্লিয়ার, খুবই স্মুথ, লো লাইটে কিন্তু একবার ক্লিয়ার ক্রিস্টাল কিন্তু দেখা যাবে। লো লাইটে আপনার আউটডোরে কিন্তু আপনার ক্লিয়ার কিন্তু আপনার আপনার এটা ডিসপ্লেটা ই করতে পারবেন। ডিসপ্লে রেজুলেশন কিন্তু যথেষ্ট পরিমাণে শার্প এবং ক্লিয়ার, খুবই সুন্দর, খুবই স্মুথ একটা ডিসপ্লে, খুবই ক্লিয়ার ডিসপ্লে। আর এই স্মার্ট ওয়াচটা কিন্তু আপনার চারশো পঞ্চাশ এমএজের একটা ব্যাটারি দেওয়া আছে, চারশো পঞ্চাশ এমএজের ব্যাটারি, যেটা আপনার দশ দিনের মতো আপনার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। I P sixty eight waterproof পাবেন, মানে ফুল ওয়াটারপ্রুফ পাবেন। আর এটার ভিতরে আপনার এছাড়া যদি আমরা এটার ভিতরে আরও যদি ফিচারগুলো দেখি, এখানে আপনার আরও অসংখ্য ফিচার কিন্তু এটা রয়েছে, অসংখ্য ফিচার কিন্তু এটার ভিতরে রয়েছে ভিউয়ার্স, সুন্দর সুন্দর ফিচার কিন্তু এটা রয়েছে। একশো প্লাস আপনার একশো প্লাস আপনার স্পোর্ট মোড রয়েছে, প্লাস আপনার অ্যাক্টিভিটি, ডেলি অ্যাক্টিভিটিসের ভিতরে আপনার কতটা হাঁটছেন, কতটা ঘুমাইছেন, কতটা ডিপ ঘুমছেন, সব কিছু ডেলি অ্যাক্টিভিটিস কিন্তু আপনার ক্যালকুলেশন করবে। তারপরে আপনার যদি আপনার স্লিপিং মোশন স্লিপিং মোশন পাবেন, হার্ট রেট চব্বিশ ঘন্টা হার্ট রেট মনিটরিং, ডায়ালিং পাবেন। এখান থেকে আপনার ফোনের সাথে কানেক্ট করে কিন্তু আপনি কল দিতে পারবেন, রিসিভ করতে পারবেন, কন্ট্যাক্ট নাম্বারগুলো পাবেন, কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। এক্সারসাইজ এক্সারসাইজে walking, running, cycling, speaking, badminton, football থেকে শুরু করে অনেক অসংখ্য কিন্তু আপনার এটার ভিতরে ইন্টারফেস আছে। তারপরে আপনার এখানে আপনার এক্সারসাইজ আপনার রেকর্ড রয়েছে, ব্লাড প্রেশার রয়েছে, আপনার ব্লাড প্রেশার ক্যালকুলেশন করতে পারবেন, হার্ট রেট, ব্লাড প্রেশার আপনি ক্যালকুলেশন করতে পারবেন। তারপরে আপনার রয়েছে আপনার অক্সিমিটার রয়েছে, ওয়েদার আপডেট রয়েছে, মেসেজ রয়েছে, মেসেজ সবগুলো সিন করতে পারবেন। শুটার রয়েছে, আপনার ফোনের সাথে কানেক্ট করে কিন্তু ছবি তুলতে পারবেন, প্লে ব্যাক প্লে মিউজিক শুনতে পারবেন, গান শুনতে পারবেন, ভয়েস অ্যাসিস্ট্যান্ট রয়েছে, কম্প্রেসার রয়েছে। তারপরে আপনার আর মোড়ের ভিতরে অসংখ্য কিন্তু আপনার ফ্ল্যাশ লাইটস, তারপরে আপনার cycling, stop watch, alarm, timing, find device, অসংখ্য ফিচার কিন্তু এটার ভিতরে পেয়ে যাবেন ভিউয়ার্স। চমৎকার চমৎকার ফিচার রয়েছে। আর সিটিংয়ের ভিতরে আপনার সিটিংয়ের ভিতরে ডিসপ্লে সিটিং, ভাইব্রেশন রিং, আপনি ভাইব্রেশন দিয়ে রাখতে পারবেন, রিং দিয়ে রাখতে পারবেন, রিং দিয়ে রাখতে পারবেন, দুইটা অপশনই কিন্তু রয়েছে সিটিংয়ের ভিতরে। এরপরে এরপরে রয়েছে ডিএনএ মুড রয়েছে, ডিএনডি মুড রয়েছে, আপনার লো ব্যাটারি সেভিং মুড রয়েছে, অলওয়েজ অন ডিসপ্লে সিস্টেম রয়েছে, অ্যাবাউট রয়েছে। মানে একবারে যত লেটেস্ট যত ফিচার আছে স্মার্ট ওয়াচটা, সব ধরনের ফিচারই কিন্তু এই স্মার্ট ওয়াচটা রয়েছে। স্ক্রিনে আপনার ছবি অ্যাড করতে পারবেন, ওয়াচ ফেস চেঞ্জ করতে পারবেন, আপনার পছন্দ মতো ওয়াচ ফেস দিতে পারবেন। মানে অল ওভার একটা রাগেড টাইপের একটা স্পোর্টি লুকের একটা smart watch. অ্যাটলিস্ট আপনার মানে হেভি যদি আপনার হাত থেকে পরে টরেও তারপরেও কিছু হবে না, একবারে রাগেড টাইপের smart watch. এখানে উপরে একটা প্রোটেক্টিভ আছে, চমৎকার আপনার সেন্সরগুলো অ্যাকুরেটলি অ্যাকুরেটলি কাজ করে, খুবই চমৎকার। আর বক্স কন্টেন্টের ভিতরে আপনি এটার ভিতরে যদি আমরা দেখি, এটার ভিতরে একটা সুন্দর একটা ভেলডাসের ব্যাগ রয়েছে এবং ব্যাগের ভিতরে কিন্তু ওয়্যারলেস ম্যাগনেট চার্জার রয়েছে। আর এই স্মার্ট ওয়াচটা কিন্তু আপনার কোম্পানি থেকে কিন্তু আপনার তিন মাসে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন ভেলডাসের। চমৎকার একটা smart watch, বিল্ড কোয়ালিটি বলেন অসম্ভব চমৎকার চমৎকার একটা smart watch. এই স্মার্ট ওয়াচটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এরপরে যদি আমরা এটা প্রাইজে আসি, এটা প্রাইস আসবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তবে যারা আমাদের Wintel mobile and computer subscriber আছেন, যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু এটা প্রাইস পাবেন বত্রিশশো টাকায়, মাত্র বত্রিশশো টাকায় কিন্তু পেয়ে যাবেন ভেলডাসের আপনার ভিডি থার্টি সিক্স প্রো মডেলের অ্যামোলেড ডিসপ্লে স্মার্ট ওয়াচটি কিন্তু পেয়ে যাবেন মাত্র তিন হাজার দুশো টাকা। তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, Wintel mobile and computer subscribe করবেন তারা তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।